মুসলমান যখন খুশি হবে তখন বলবে আলহামদুলিল্লাহ। তখন কি বলবে? আলহামদুলিল্লাহ। মুসলমান যখন চমৎকার কিছু দেখবে, ভালো কিছু দেখবে, তখন বলবে মাশা আল্লাহ। কি বলবে? কি বলবে? মাশা আল্লাহ। মুসলমান যখন নিয়ামত পাবে, যে কোনো নিয়ামত, আপনার ক্ষেতের ফসল ভালো হয়েছে, আপনার গাছের ফসল, আপনার গাছের আম খুব ভালো হয়েছে, আপনার ব্যবসায় খুব লাভ হয়েছে, এরকমভাবে যখনই কোনো নিয়ামত আপনি পাবেন, এই নিয়ামত পাওয়ার সাথে সাথে কি বলবেন বলেন তো? আলহামদুলিল্লাহ। কি বলবেন? কি বলবেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে লাভ কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, এ আমার বান্দারা, যখন তোমরা কোনো নিয়ামত পাও, যখন তোমাদেরকে কোনো নিয়ামত দেয়া হয়, যখন তোমার ক্ষেতের ফসলটা ভালো হয়ে গেল, যখন তোমার ব্যবসায় লাভ হয়ে গেল, যখন তোমার গাছের ফসলটা খুব সুন্দর হলো, তোমার পুকুরের মাছগুলো খুব সুন্দর হলো, এমনভাবে যখনই তুমি কোনো নিয়ামত পাবে, নিয়ামত পাওয়ার সাথে সাথে আল্লাহ শুকরিয়া আদায় করে বলবে আলহামদুলিল্লাহ। কি বলবে? লাইন শাকারতুম লাযীদান্নাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, এ বান্দা নিয়ামত পাওয়ার পরে যদি আমার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলার কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার নিয়ামতকে আরো বহু গুণে বাড়িয়ে দেবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর যদি আমার নিয়ামত পাওয়ার পরেও, আমার নিয়ামত দেখার পরেও, আমার নিয়ামত খাওয়ার পরেও আমার শুকরিয়া আদায় না করো, আমার প্রশংসা না করো, জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় ভয়াবহ আযাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন, বান্দা আমার নিয়ামত যখনই পাইবা, নিয়ামত পাওয়ার সাথে সাথে শুকরিয়া আদায় করবা। যদি শুকরিয়া আদায় করি তো আমাদের নিয়ামত বাড়িয়ে দেবে কে? জোরে কন্যা, বাড়িয়ে দেবেন কে? আল্লাহ। এজন্য শুকরিয়া সদা সর্বদা শুকরিয়া আদায় করব কার? সামনে যে কাজটা আমার করতে হবে, সেটা আমি বাড়ি বানাই, গাড়ি বানাই, জমি কিনি, সেটা আমি যাই কিছু করি না কেন, আমার সামনে রেডি প্রস্তুত হয়ে আছে, এমন কোনো কাজের কথা যখন কারোর সাথে আপনি আমি বলবো, তো বলার সাথে সাথে বলতে হবে ইনশা আল্লাহ। কি বলতে হবে? কি বলতে হবে? ইনশাআল্লাহ। এক বেচারা গরু কিনতে যাচ্ছে হাটে, খেয়াল করে শোনেন, গরু কিনতে কোথায় যাচ্ছে? হাটে যাচ্ছে গরু কিনতে। তো সামনে যাইতে যাইতে আমরা যখন হাটের দিকে যাই, অনেকে দেখা হয় না, বলে তো এই কোথায় যাচ্ছ? তো আমরা বলি যে ওই কাজে যাচ্ছি, সেই কাজে যাচ্ছি, এমন বলি না? তো তখন ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো, ভাই আপনি কোথায় যান? তো সেই বেচারা বলতেছে, আমি গরু কিনতে যাচ্ছি হাটে। তো যেই বেচারা জিজ্ঞাসা করেছে কোথায় যাচ্ছেন, ওই বেচারা আবার বলল, ভাই আপনি হাটে গরু কিনতে যাচ্ছেন, তো ইনশাল্লাহটা বললেন না? ওই বেচারা বলল যে পকেটে টাকা, হাটে গরু, ইনশাল্লাহর আবার কি দরকার? কথা বলতেছেন, পকেটে টাকা, হাটে গরু, ইনশাল্লাহর আবার কি দরকার? তো ঠিক আছে, চলে গেল। আসার সময় বেশ কিছুক্ষণ পরে আবার ওই ব্যক্তির সাথে রাস্তায় দেখা, দেখতেছে যেই বেচারা গরু কিনতে হাটে গিয়েছিল, মুখটা বেজার করে খালি হাতে হাতটা পেছনে দিয়ে পেছনে বেঁধে এভাবে মাথাটা নিচু করে আস্তে আস্তে আসতেছে। তো এই বেচারার সাথে দেখা হওয়ার পরে আবার সালাম কালাম দিয়ে বলে, ভাই হাটে গিয়েছিলেন গরু কেনার জন্য, তো গরুটা কোথায়? বলতেছে, ভাই চোরে নিয়ে গেছে টাকা, গরু পাবো কোথায়? চোরে নিয়ে গেছে টাকা, গরু পাবো কোথায়? বলে ইনশাল্লাহ টাকা তো চোরে চুরি করে নিয়ে গেছে, ইনশাল্লাহ আমার গরু কেনা হয়নি, ইনশাল্লাহ আমার গরু কেনা হয়নি। তো এখন মনে মনে হাসতেছে আর বলতেছে, তোমারে তখন আমি বললাম ইনশাল্লাহ বলার জন্য, তুমি বললে পকেটে টাকা হাটে গরু, ইনশাল্লাহ বলবো কেন? আর এখন টাকা চুরি হওয়ার পরে এখন সবসময় ইনশাল্লাহ, এই ইনশাল্লাহ তো আর কাজ হবে না। তো কাজ আমার সামনে যেই কাজ করতে হবে, সেটা আমার যেই কাজই হোক না কেন, এই কাজ করার আগে মানুষের সাথে আমরা কি বলবো? ইনশা আল্লাহ। আমি জমি কিনবো ইনশাল্লাহ, গরু কিনবো ইনশাল্লাহ, বাড়ি করবো ইনশাল্লাহ, সদা সর্বদা ইনশা আল্লাহ।